আলতাফ ভাই, এই শোরুমটায় তো আরো শত শত কালেকশন।
আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সব জায়গায় অ্যাভেলেবল ডিসপ্লে দিয়ে রেখেছে। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন রয়েছে, এই ধরনের বেবি ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে একেবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে একটা ব্যাগ ইনশাআল্লাহ দুই তিন বছরে কিচ্ছু করতে পারবেন। সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, এগুলো হচ্ছে একেবারে চায়নারই, দেখতে পাচ্ছেন। এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর। আমাদের কাছে রয়েছে এক বড় বড় সাইজ, হ্যাঁ, এক ফোর জি ব্যাগ, যেটাকে ফোর জি বলে। আপনি যেমন চান ইনশাল্লাহ তেমনই আমাদের একদম দেখেন আপনাদের ট্রলিগুলো এই যে এখানে রয়েছে, এটা হলো আপনার নতুন চাকা আসছে এবং প্রোডাক্টের ডিজাইনটা দেশি এবং বিদেশি উভয়টি আমাদের কাছে পাবেন। আমাদের এখানে ট্রলি দেখতে পাচ্ছেন ডিসপ্লে করার
আলতাফ ভাই, এই শোরুমটায় তো আরো শত শত কালেকশন, এদিকে লেডিস ব্যাগের কালেকশন, জেন্টস কালেকশন, এদিকে ট্রাভেল কালেকশন, মানে এত এত ব্যাগ সব।
দাওয়াত। এই দেখেন দাদা, এই যে আমাদের একটা ব্যাগ আসছে, এই ব্যাগটা কিন্তু একটা হট আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে একটু ডিফারেন্ট, আমরা বলি আমাদের কাছে একটু ডিফারেন্ট পাবেন। দেখেন আমাদের কাছে সম্পূর্ণ ডিফারেন্ট দেখতে পাচ্ছেন আপনি। এখানে মোটামুটি আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। এরকম ট্রাভেল ব্যাগ কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই যে সামনের যে আউটলুকটা, এই ডিজাইনটা কিন্তু সব জায়গায় পাবেন না। ট্রাভেল ব্যাগের মধ্যে আবার চেইন ব্যাগ যেগুলো, এই যে আপনার নিচের চেইন, হ্যাঁ, এই নিচের চেইন, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ব্যাগগুলো তো অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে এই ধরনের বেবি ব্যাগগুলো। এই ব্যাগগুলোর মধ্যে আপনি আমাদের কাছে একেবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত পেয়ে যাবেন। কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন না এরকম কোনো ব্যাগ। আমি আমার এই যে আপনার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই স্পেশালি একটা ব্যাগ, আপনার খুবই সুন্দর। এবং আপনার ওই যারা ক্লাস থ্রি ফোর এই বাচ্চাদের জন্য এই ব্যাগগুলো খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, কি সুন্দর সুন্দর ব্যাগ, হ্যাঁ, এরকম ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল। তো এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আপনার এগুলো হচ্ছে কর্পোরেট লেভেল, তারপর আপনার কলেজ ভার্স। এই প্রোডাক্টটার মধ্যে এই যে একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা তো আপনার চরম হিট। এটাকে আপনার কেউ বলে ব্রিফ কেস। আপনার ল্যাপটপের রাখার যে যত কাস্টমারদের জন্য আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি, যাতে আমরা অল্প সময় তাদেরকে দেখাতে। দামগুলো বললে খুচরা কাস্টমার আমাদেরকে একটু বিরক্ত করে, এটা বিরক্ত বলা যাবে না, তারাও আমাদের কাছ থেকে চায়, তো আমরা আসলে তাদেরকে সার্ভিসটা তখন দিতে পারি না, দাম কম। এইরকম অনেক ব্যাগ আমাদের কাছে রয়েছে, অনেক রয়েছে আমাদের কাছে এরকম ব্যাগ। তো এই টাইপের যারা বড় বড় কম দামের মধ্যে ব্যাগ চান, তাদেরকে বলবো আমাদের শোরুমটা আপনারা অন্ততপক্ষে একবার ভিজিট করেন। আপনারা ভিজিট করলে আমাদের শোরুমে কি প্রোডাক্ট রয়েছে বা আপনারা এসে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট, আমি কোনটা রেখে কোনটা দেখা যায়, এই ধরনের ফ্যাশন ব্যাগগুলো নেওয়া যায়। আর এখানে রয়েছে আমাদের ফোর জি ব্যাগ, যেটাকে ফোর জি বলে, অর্থাৎ ফোর চার ভাবে ব্যবহার করেন। এই ব্যাগগুলো হচ্ছে আপনার ফোর জি ব্যাগ। এগুলো আপনার আপনার অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, অনেক ডিজাইন। হ্যাঁ, এগুলো যারা ওই আপনার সাইকেল চালায় বিশেষ করে তারা ব্যবহার করে করেন।
আমাদের শোরুমে আপনি আসলে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের প্রোডাক্টগুলো দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই নেবেন, তো আর ভালো না লাগলে নেবেন না। তো একদম দেখেন আপনাদের ট্রলিগুলো এই যে এখানে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। তো এইরকম আপনি এই মালটা এইটা একটু দেখেন, এই যে রয়েছে আপনার বিদেশি ট্রলি, এই যে বিদেশি ট্রলি রয়েছে। পরে আমি বলে দিই, ঢাকা চকবাজার Madina Ashiq tower basement two, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাবো।